আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি 4.8 ঘনমিটার একটি বায়োগ্যাস প্লান্ট। এই প্ল্যান্টটি করা হচ্ছে গাজীপুর শ্রীপুর থানাধীন। এটা 4.8 ঘনমিটার একটি বায়োগ্যাস প্লান্ট। এই প্লান্ট দিয়ে 4 থেকে 5টি ফ্যামিলি রান্না বান্না করা যাবে। এই প্লান্ট দিয়ে 20 থেকে 25 জন লোকের রান্না অনায়াসে করা যাবে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমরা মাত্র এই কাজ শুরু করছি। এটা হচ্ছে ইংলিশ পাইপ, এই পাইপ দিয়ে ময়লাটা যাবে, আর ওদিকে হবে হাইড্রোলিক চেম্বার। এভাবে একটি বায়োগ্যাস প্লান্ট তৈরি করা হয়। দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনারা বায়োগ্যাস প্লান্ট করবেন এবং যারা বায়োগ্যাস প্লান্ট করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে বায়োগ্যাস প্লান্ট করে থাকি, ছোট বড় এবং কি কমার্শিয়াল বায়োগ্যাস প্লান্ট করে থাকি। তাই আপনারা বায়োগ্যাস প্লান্ট করুন, পরিবেশ সুন্দর রাখুন।